মেলখুম ট্রেইল, যা চট্টগ্রামের মিরসরাই রেঞ্জে অবস্থিত একটি প্রাকৃতিক গিরিপথ, যার দুপাশেই রয়েছে খাড়া পাথুরে পাহাড় এবং মাঝখানে বয়ে চলছে স্বচ্ছ খুমের পানি। আজকে আমরা যাচ্ছি সেই রহস্যময় মেলখুমে। আজকের ভিডিওতে থাকছে পাহাড়ি আঁকাবাঁকা পথ পেরিয়ে কিভাবে এই মেলখুমে যাবেন, গিয়ে কি করবেন, কিভাবে খুমের ভিতরে প্রবেশ করতে হয় ইত্যাদি বিষয়বস্তু। তো চলুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আজকের মেলখুম ভ্রমণ যাত্রা শুরু করা যাক। আজকের ভ্রমণ যাত্রাটি শুরু করছি আমরা ঢাকা চট্টগ্রামগামী যে কোনো একটি বাসে করে, যা আমাদেরকে নামিয়ে দিবে চট্টগ্রামের মিরসরাই উপজেলায় সোনাপাহাড় বাজারে। আপনারা যারা দেশের যে কোনো স্থান থেকে এই মেলখুম ভ্রমণ করতে আসবেন তাদেরকে প্রথমে এই সোনাপাহাড় বাজারেই আসতে হবে। আর যারা ট্রেনে করে আসবেন তাদেরকে সীতাকুণ্ড বাজার থেকে লোকাল সিএনজি করে সোনাপাহাড় বাজারে আসতে হবে।
তো গাইস, এখন আমরা আছি এই মুহূর্তে সোনা পাহাড় বাজারে। আমার পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে মূলত মেলখুমে যাওয়া হয়। চলেন যাই। এখানে আপনারা বাজার পাবেন, এই যে এখান থেকে আপনারা বাজার জিনিসপত্র নিয়ে নিতে পারেন।
মূলত সোনাপাহাড় বাজারটি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশেই অবস্থিত, তাই আপনাদের আসতে কোনো অসুবিধাই হবে না।
তো গাইস, মেন রোড দিয়ে হাঁটার পর একটু পরে আপনাদের সামনে এই যে রেল লাইন পড়বে, রেল লাইনের এই পথটা ধরে হাঁটতে হবে। চলেন যাই আমরা। এই যে তো গাইস, এতটুকু আসার পর এখানে এরকম একটা ব্রিজ পড়বে। আসলে এটা ব্রিজ না, এটা হচ্ছে সুইচ গেট, পানি ছাড়া। ওই পাশে রয়েছে ড্রাগন বাগান, ওই যে দেখাও, এই যে এটা, এগুলো হচ্ছে ড্রাগন বাগান। এই পথ দিয়ে আমাদেরকে হাঁটতে হবে, হাঁটলে আমরা মেলখুমে যাব। তো গাইস, অবশেষে হাঁটতে হাঁটতে আমরা ঝিরি পথের দেখা পাইছি। আর ঝিরি পথের দেখা পাইছি মানে আমরা সঠিক রাস্তায় আছি। এই রাস্তা দিয়ে আমরা হাঁটলে খুমে পৌঁছে যাব। আর ঝিরি দেখা যেহেতু পাইছি, তার মানে ঝিরি পানিগুলো তো নিশ্চয়ই খুম থেকে আসতেছে। তো চলো যাই আমরা। না, পরিবেশটা খুব সুন্দর, তবে আজকে একটু রোদ। তো গাইস, এই রাস্তা দিয়ে হাঁটার পর আর রাস্তা নাই, এবার আমাদেরকে পানি দিয়ে যেতে হবে। এই যে পিছনে রয়েছে পানি, এটা হচ্ছে ঝিরি পথ। এখন আমরা ঝিরি পথ দিয়ে যাব। তো চলো যাই জুতা জুতা গুটিয়ে।
কি অবস্থা ভাইয়া, পানি আছে? ঘুরে আসেন, চলেন। এই যে ঝিরিপথ, আমরা ঝিরিপথ বয়ে যাচ্ছি, ফিলিংসটা খুব ভালোই। গাইস আমরা এখন এখানে এই যে এখানে একটা কাঁঠাল বাগান আছে আর কেমন কিছু মাচা আছে, এখানে আমরা বসে রেস্ট করতেছি। এটা মনে হয় স্থানীয়রাই করছে মাচা, পর্যটকদের সুবিধার জন্য। খুব ভালোই লাগতেছে আমাদের। প্রায় আমরা 10টা থেকে হাঁটতেছি, এখন বাজতেছে কয়টা দেখো, দাঁড়ান, এখন বাজতেছে 11টা 17। আমি আপনাদেরকে দেখাই যে 11টা 17, 1 ঘন্টা 17 মিনিট ধরে আমরা হাঁটতেছি। আর একটু পরে ওই যে ওইদিকে, আর একটু পরে আমরা ঘুমের দেখা পাবো। এখানে বসে একটু আমরা রিল্যাক্স করতেছি। অসাধারণ একটা ফিলিং ভাই, ঠান্ডা বাতাস আর কত কি।
পাহাড়ি ঝিরিপথ ধরে কিছুক্ষণ হাঁটার পর এরকম একটি ছোট ঝর্ণা চোখে মিলবে। এই ঝর্ণা থেকে 2 মিনিট হাঁটার পরেই আমরা সেই কাঙ্ক্ষিত মেলখুমে পৌঁছাবো। এই যে এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মেলখুম। তবে এই পথ দিয়ে যারা সাঁতার পারে তারাই মেলখুমের ভিতর প্রবেশ করতে পারবে, আর যারা সাঁতার পারে না তারা এই বামের রাস্তা দিয়ে মেলখুমে প্রবেশ করতে পারবে। এই যে এই খাড়া রাস্তাটা দিয়ে আপনারা মেলখুমের ভিতর প্রবেশ করতে পারবেন। তবে এই পথ দিয়ে নামতে কিন্তু অনেক সাহসের প্রয়োজন হয়। এরকম কিছু গাছের শিকড় দিয়ে আপনাকে খুমের ভিতর নামতে হবে।
তো গাইস আমরা এই যে খুমের মধ্যে চলে আসছি, দেখতে পাচ্ছেন এই যে এরা এখান দিয়ে আসতে ভাই আমার পুরা খবর হয়ে গেছে অবস্থাটা।
আমরা মেলখুমে।
আর এই যে এখানে অবস্থাটা দেখেন, কেউ পড়লে একদম শেষ।
তো চলুন এবার খুমের ভিতর প্রবেশ করা যাক।
ভাই সেখানে অবস্থাটা দেখেন, আর পানি যে ঠান্ডা ভাই, অবস্থা আমার পুরো টাইট হয়ে যাচ্ছে। এতটুকু পানি আশা করি এখানে পর থেকে আর পানি নেই। ও পানি বেশি ঠান্ডা ভাই রে ভাই, কি কামড় দিচ্ছে মনে হয়। চলেন যাই, আমার রগে টান খাইছে খুব। ও মাই গড,
এই পথটা দিয়ে হাঁটার সময় দেখে শুনে হাঁটতে হবে, কেননা এখানে পানির নিচে অনেক ভাঙা গাছের ডালপালা রয়েছে। এই খুমটি সাইজে ছোট হলেও অপূর্ব সুন্দর লাগে। দোনো দিকে খাড়া পাথুরে পাহাড় এবং মাঝখান দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এ যেন এক অন্যরকম মুহূর্ত।
চলে গেল। যদি নামেন।
ঠান্ডা পানি, পানিতে ঠান্ডা। ও এখান থেকে একটু গভীর আছে, হ্যাঁ এটা। ও গাইস,
এখন আমরা যাচ্ছি মেলখুমের সবচেয়ে আকর্ষণীয় অংশে।
এখানে মূলত দুদিকে এমন চাপা পাহাড় রয়েছে এবং মাঝখান দিয়ে পা দিয়ে আপনাদেরকে এভাবে যেতে হবে। এখান দিয়ে যাওয়ার সময় খুব সাবধানে যেতে হবে। ভুল করে যদি একবার নিচে পড়েন তাহলে অবস্থা অনেক খারাপ হয়ে যেতে পারে। সামনে আরও অনেক পথ রয়েছে, কিন্তু আমরা এতটুকু গিয়েই ফেরত চলে আসছি। আপনারা চাইলে আরও সামনে যেতে পারেন।
গাইস, আমাদের মেলখুম ঘোরা শেষ, এখন যাবো আমরা ওইদিকে, চলেন যাই।
এই ছিল আজকের আমাদের মেলখুম ভ্রমণ গল্প। আমরা চেষ্টা করেছি একদম সহজ ভাষায় আপনাদের মাঝে তুলে ধরতে। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।